এই এই কে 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 কে? চোর ঢুকেছে ঘরে, চোর চোর ঢুকেছে।
মরণ, নিজে চোর হয়ে এই রাত্রিবেলা ঘুমাচ্ছে আর বলছে কিনা চোর ঢুকেছে। অন্যের বাড়িতে চুরি করতে যাবে কখন?
ইরি মাইরি, বউ আমি যে চোর আমি তো তা ভুলেই গিয়েছিলাম।
তুমি তো দেখছি বাবু চোর নামের কলঙ্ক। চুরি না করে তুমি আবার ঘুমাবে, তা তো হবে না। দাঁড়াও, ঘুমাতে দিচ্ছি তোমাকে।
ওরে বাবা রে, ওরে বাবা, থামো বলছি, থামো, যাচ্ছি যাচ্ছি, আমি চুরি করতে যাচ্ছি। শান্তি নাই গো, আমার কপালে কোনো শান্তি নাই। চোর হয়েছি বলে কি আমি পশু নই? ঘুমকে বিসর্জন দিয়ে রাতেবেলা কে চুরি করতে বের হয়? কোথায় ঘুমাই, কোথায় ঘুমাই? ওই তো ফিসকের বাড়ি দেখা যাচ্ছে, যাই যাই ওর বারান্দাতে গিয়ে ঘুমিয়ে পড়ি।
বাপুরে বাপু, সকাল হয়ে গেছে। এ কি মিসকে না ওটা? হ্যাঁ হ্যাঁ মিসকেই তো, কিন্তু এই বেটা আমার বারান্দায় ঘুমিয়ে আছে কেন? মিসকে, এই মিসকে!
কি রাত পেরিয়ে সকাল হলো, এখনো স্বামী বাড়িতে ফিরছে না কেন? ও মা, এ কি, স্বামীকে চুরিতে করে নিয়ে এলো কেন ফিচকে? ফিচকে, কি হয়েছে আমার স্বামীর? ও তো দেখছি রাত থেকে ঘুমাচ্ছে।
আরে শেফা, তোর স্বামীর কাণ্ড দেখ। তোর স্বামী আমার বারান্দায় গিয়ে ঘুমাচ্ছিল, এত ডাকছি কোনো সাড়াই দিচ্ছে না, তাই তোর কাছে নিয়ে এসেছি। তোর স্বামীকে তোর কাছে আমি রেখে গেলাম।
হায় হায় রে, চুরি করতে গিয়ে এই বেটা ঘুমিয়ে পড়েছে। দাঁড়া, তোকে কিভাবে ঘুম থেকে তুলতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে শ্বশুরের বেটা।
কে রে প্লেট বাজায়?
ওরে শ্বশুরের বেটা, আমি রে আমি, তোকে পাঠিয়েছিলাম চুরি করতে, আর তুই কিনা বেটা যার বাড়িতে চুরি করতে গিয়েছিস সেখানে ঘুমিয়ে পড়েছিস।
ও আমি কি করব, একা একা চুরি করতে গেলে শুধু ঘুম পায়, এতে আমার দোষ কি?
তোর ঘুম পায়? আচ্ছা ঠিক আছে, আজ রাত থেকে আমি তোর সাথে চুরি করতে যাব।
ও বউ তেল মালিশ করে রে চুরির লাগিয়া, হাতে মালিশ করে পায়ে মালিশ করে ডলিয়া ডলিয়া বউ তেল মালিশ করে রে।
রাত গভীর হয়ে এসেছে, এবার চুরি করতে চলো।
ইরি মাইরি, চুরির সময় বউ থাকলে পাশে ঘুম আসে না চোখে।
ওগো, এটা রূপার বাড়ি, যাও যাও, রূপার ঘরে গিয়ে চুরি করে নিয়ে এসো।
ওকে বউ, নো টেনশন, আমি যাবো আর চুরি করে নিয়ে আসবো। ইরে মাইরি, রূপা তো ঘুমাচ্ছে, যাই চাদরটা মাথা পর্যন্ত মুড়িয়ে দেই।
এই এই বিচকে, তুই আমার ঘরে কি করছিস? হারামজাদা, আমার ঘরে ঢোকার সাহস তোর কি করে হলো? হারামজাদা, এত রাতে একটা শিয়ালিনীর ঘরে এসেছিস, আজ তোর একদিন কি আমার একদিন। বেটা দাঁড়া বলছি, দাঁড়া।
ওরে বাবা রে, ওরে মারে, বাঁচাও বাঁচাও, ওরে রূপা আমাকে আর কেলাস না রে, ওরে বাবা রে।
স্বামীর আবার কি হলো দেখি তো গিয়ে।